আজকে আমরা দিন রাত কিভাবে হচ্ছে পৃথিবীতে এই ব্যাপারটা জানবো, বুঝতে পারলি? আমাদের সৌরজগতে সূর্য নামে একটি নক্ষত্র রয়েছে, ঠিক আছে? সূর্য একটি নক্ষত্র। এই নক্ষত্রের চারপাশে কি বলতো? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এরকম আটটি গ্রহ রয়েছে। এই আটটি গ্রহ কি করছে বলতো না? সূর্যের চারপাশে পাক খাচ্ছে। তো পৃথিবী একটি গ্রহ, বুঝতে পারলি? তো পৃথিবী সর্বদা কি করছে না সূর্যের চারপাশে ঘুরছে। তো এই যে ধর এ সূর্য, ঠিক আছে, এ হচ্ছে পৃথিবী। সূর্য কি বলতো সবসময় এ আগুনের মতো জ্বলজ্বল করে। সূর্য একটি নক্ষত্র, এর নিজের আলো ও তাপ রয়েছে, বুঝতে পারলি? এবার সূর্যের সামনে কি বলতো এ হচ্ছে পৃথিবী। এবার সূর্যের আলো যখন পৃথিবীতে আসে তো পৃথিবীর যে অংশে আলোটা পড়ে সেই অংশটা হচ্ছে দিন, আর যে পেছনের অংশটাতে কি হবে? আলো কি পড়বে? পড়বে না, তখন কি হবে? রাত হবে। এভাবে আমাদের পৃথিবীতে।